প্রতিবেশী দুই দেশ ভারত ও চীন রয়েছে দীর্ঘ সীমান্ত, কিন্তু গত ৬০ বছর সম্পর্ক মোটেও ভালো যায়নি বিশ্বের উদীয়মান এই দুই পরাশক্তির। ১৯৬২ সালে যুদ্ধে লিপ্ত হয় তারা। এরপর নানা সময়ে নানা ঘটনায় বারবার সংঘাতে জড়িয়েছে দেশ দুটি। বড় দুই দেশের পারস্পরিক বিরোধের বলি হয়েছে ছোট প্রতিবেশীরাও। কিন্তু হঠাৎ করেই ভারত ও চীনের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে বলে শোনা যাচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজেই বলেছেন, চীনের সঙ্গে সম্প্রতি ভারতের সম্পর্কের উন্নতি হয়েছে। ২০২০ সালের এপ্রিলে গালওয়ানে দুই দেশের সেনাদের মধ্যে সংঘাত হয়। তারপর থেকে ক্রমাগত কূটনৈতিক তৎপরতার কারণেই পরিস্থিতি বদলে গেছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ২০২০ সালের সংঘাতের পর দুই দেশের সম্পর্কের চরম অবনতি ঘটে। এরপর xi jinping ও narendra modi র মুখ দেখাদেখি বন্ধ হওয়ার উপক্রম হয়। কিন্তু গুমোট পরিস্থিতিতে বাতাসের ঝাপটা লাগে গত অক্টোবরে। রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে narendra modi ও xi jinping বৈঠক করেন। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় যে সীমান্ত থেকে সেনা সরিয়ে নেওয়া হবে। তখন থেকে শীতল সম্পর্কের বরফ গলতে শুরু করে বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার ভারতের লোকসভায় জয়শঙ্কর বলেন, ২০২০ সাল থেকে আমাদের সম্পর্ক টালমাটাল হয়েছিল। চীনের কার্যকলাপের কারণে সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা নষ্ট হয়। সেই থেকে আমরা ক্রমাগত কূটনৈতিক আলোচনা চালিয়েছি, যার ফলে দুই দেশের সম্পর্কের উন্নতি হয়েছে। জয়শঙ্কর আরও বলেন, সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখার জন্য চীনের সঙ্গে কথা চালিয়ে যেতে বদ্ধপরিকর ভারত। স্বচ্ছ এবং দুই দেশের কাছে গ্রহণযোগ্য যে কোনো পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে দুই দেশই নজর রেখেছে। চীনের সঙ্গে ভারতের সংঘাতের দীর্ঘ ইতিহাসও তুলে ধরেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। জয়শঙ্কর বলেন, নিয়ন্ত্রণ রেখায় আগের ৪৫ বছরে যা হয়নি তা হয়েছিল ২০২০ সালে। সেখানে চীনের হামলার পাল্টা জবাব দেওয়ার পাশাপাশি কূটনৈতিক স্তরেও আলোচনা চালিয়ে গিয়েছে ভারত। গত অক্টোবরে মোদি এবং জিনপিংয়ের বৈঠকের চুক্তি অনুযায়ী শুধু তাই নয়, ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৪ বছরে ওইসব এলাকায় যেসব অস্থায়ী সেনা ছাউনি তৈরি হয়েছিল তাও সরিয়ে ফেলার কথা হয়। দ্রুতই সেই প্রক্রিয়া শুরু হয়। এরপর গত নভেম্বরে ব্রাজিলের রিও ডি জেনেরোতে জি-20 সম্মেলনে সাইডলাইন বৈঠক করেন জয়শঙ্কর ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ভারত চীন সীমান্ত সমস্যা মেটার পর সেটিই ছিল দুই দেশের বিদেশমন্ত্রীর প্রথম বৈঠক। বিভেদ দূর করতে এর আগে ভারত ও চীন বারবারই কূটনৈতিক সমাধানের পথ বেছে নিয়েছে।
১৯৯১, ১৯৯৩, ১৯৯৬, ২০০৩, ২০০৫, ২০১২ এবং ২০১৩ সালে সীমান্ত প্রতিরক্ষা বিষয়ে সমঝোতা করে ভারত এবং চীনের মধ্যে চুক্তি হয়েছিল। দুই দেশের সম্পর্কে শান্তি এবং স্থিতিশীলতা ফেরানোর জন্য ওইসব চুক্তি হয়েছিল বলেও উল্লেখ করেন জয়শঙ্কর।